আসসালামু আলাইকুম শেখ। শেখ, আমি আরাফাত বলছিলাম সিলেট থেকে, বাংলাদেশ থেকে।
জি বলেন।
আমি আরাফাত বলছিলাম বাংলাদেশ থেকে। সালাম দিয়েছি।
আচ্ছা বলেন। জি বলেন।
আচ্ছা, জি শেখ, আমার প্রশ্নটি হলো যে আহ, কোন একজন লোক সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, দিনের বিষয়গুলা মেনে চলতো, কিন্তু গত পাঁচ ছয় বছর ধরে তার পদচ্যুতি হয়ে সে নামাজ পড়ে না, দিনের বিষয়গুলো তেমন মেনেও চলে না এবং স্পষ্টত বিভিন্ন কুফরিতে সে লিপ্ত আছে।
ওয়ালাইকুম সালাম।
এখন ওই ভাই যদি শেখ আবার পুনরায় তওবা করে ফিরে আসেন, তাহলে তার ইমান কি ফিরে আসবে? দীর্ঘদিন ইমান ভঙ্গের ভঙ্গের কারণ যদি কারোর মধ্যে আহ, থাকে, পরে সে তওবা করে ফিরে আসলে কি শেখ ইমান আবার ঠিক হয়ে যায় কিনা?
অবশ্যই ফিরে আসবে, এই যদি সৌভাগ্য হয়ে যায় তাহলে তো ভালো। মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালা জান্নাহ। শেষখানেও সারা জীবন কুফরি করে, সারা জীবন কুফরি করেও যদি শেষখানে অন্তর থেকে বিশ্বাস করে এবং মেনে নিয়ে যে আমি আল্লাহকে এক বলে, রব বলে মেনে নিলাম, মাবুদ বলে মেনে নিলাম, আমি এতদিন অন্যায় কাজ করেছি, সবচেয়ে বড় অপরাধ শিরক কুফরি করেছি, আর তারপরে মুখে উচ্চারণ করে ঘোষণা করলো লা ইলাহা ইল্লাল্লাহ দাখালা জান্নাত, তাহলে জান্নাত চলে যাবে। আল ইসলাম ইয়াহদি মা কানা ক্বাবলাহ, ইসলাম অতীতের যতই বড় অপরাধ হোক না কেন আর যত বেশি অপরাধ হোক না কেন সবকে ধ্বংস করে দেবে, নিশ্চিহ্ন করে দেবে। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অনেক অপরাধ করেছি জীবনে এবং অনেক লেট করেছি ইসলাম কবুল করতে, ইসলামের বিরোধিতাও করেছি, তো আমি ইসলাম গ্রহণ করব কিন্তু আশতারতে শর্ত লাগাবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হলেন যে হাত বাড়ালো সে ইসলাম কবুলের জন্য, আবার হাতটাকে গুটিয়ে নিল আর বলছে ওরিদু আন আশতারিত, আমি শর্ত লাগাতে চাই। বলে বেমাজা তাশতারিত, কি শর্ত লাগাবে? তখন সে বলল যে আইয়াগফির আল্লাহ লি, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেন, এটি শর্ত। যদি আমার ক্ষমা হয় তাহলে ইসলাম কবুল করবো, আর ক্ষমাই যদি না হয় জাহান্নামে যেতে হয় তাহলে ইসলাম কবুল করে আমি লাভ কি করব? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি কি জানো না যে আন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা, ইসলাম অতীতের যত অপরাধ রয়েছে সবকে ধ্বংস করে দেয়, নিশ্চিহ্ন করে দেয়। ওয়াইনাল হিজরাতা তাহদিমু মা কানা ক্বাবলা, আর তুমি হিজরত করে মদিনায় চলে আসো, মক্কা থেকে হিজরত তখন ফরজ ছিল, মক্কা থেকে মদিনা, দারুল কুফর থেকে দারুল ইসলাম, তো সেখানে চলে আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে চলে আসবে, তখন তোমার অতীতের গুনাহ মাফ হয়ে যাবে। ওয়াইনাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলা, আর হজ করলে অতীতের গুনাহ সব মাফ হয়ে যাবে। তো এই তিনটি বিষয়ের, তিনটি ইবাদতের ফজিলত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এখানে। ইসলাম যখন কবুল করতে পারলো একজন ব্যক্তি, সে মাঝখানে মোরতাদ হয়ে গেছিল, অতীতের সব আমল তার ধ্বংস হয়ে গেছিল, আবার সে ইসলামে খালেস অন্তর, কিন্তু শর্ত হচ্ছে খালেস অন্তর থেকে। এখন সমাজের চাপে অথবা পরিবারের চাপে, অথবা দেখলো যে আমি যদি এই সময় কালেমা না পড়ি অথবা তওবার ঘোষণা না করি তো আমাকে কেউ দাফনই করবে, আমার জানাজায় পড়বে না, সেই জন্য নাস্তিক, আসলে অন্তর থেকে নাস্তিক। তাহলে কি আল্লাহ মাফ করবেন? আল্লাহ তো অন্তর কথা জানছেন। এই জন্য বললাম যে অন্তর থেকে বিশ্বাস করে যদি মেনে নেই, এর নাম হচ্ছে ঈমান। অন্তর বিশ্বাসের সাথে মেনে নেওয়া অন্তর থেকে যে ইসলামই হচ্ছে একমাত্র জীবন বিধান, এর ছাড়া অন্য কোনো পথে মুক্তি নেই। আর তারপরে যদি মুখে উচ্চারণ করে, তারপরে আর নসিব হয়, একটা সেজদাও নসিব হলো না, সাথে সাথে মারা গেল, জান্নাত যাবে ইনশাআল্লাহ। জি, বারাকাল্লাহ।